ওসিয়ত অনুযায়ী যদি কাউকে মসজিদের কিংবা মাদ্রাসার পাশে কবর দেওয়া হয় তাহলে কি তিনি কবরে বিশেষ কোনো সুবিধা পেয়ে থাকেন? যাকে মুসলমানদের সাধারণ কবরস্থানে দাফন করা হয় তিনি কি বঞ্চিত হন? অর্থাৎ জায়গার তারতম্যের ধরন দরুন কবরবাসীর কোনো উপর কোনো প্রভাব পড়ে কিনা? খুব দরকারি এটা প্রশ্ন। কবি নজরুলের একটা কবিতা আছে না, মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই। ওনাকে মসজিদের পাশেই কবর দেওয়া হয়েছে না? তো এর আলাদা কোনো বেনিফিট আছে কিনা, এটাকে আমরা দুই দৃষ্টিকোণ থেকে দেখতে পারি। একটা হলো শরিয়ার দিকে যখন আমরা তাকাই তো মসজিদ বা মাদ্রাসার আঙ্গিনায়, মাঠে বা মসজিদের পাশে কবর দেওয়ার বিশেষ কোনো ফজিলতের কথা কোনো হাদিসে কোথাও বলা হয়নি। এটা বলা হয় না যে এখানে দিলে অতিরিক্ত ফজিলত হবে, সওয়াব হবে। বাকি সচরাচর কবরস্থানগুলো মসজিদের আশেপাশে, কবরস্থান কবর দেওয়া এক জিনিস আর কবরস্থান এক জিনিস। কবরস্থানগুলো মসজিদের আশেপাশে থাকা ভালো। কারণ কি? কারণ এতে মসজিদের মুসল্লিরা প্রতিনিয়ত কবর জিয়ারত করার আমলটা করতে পারেন, সে সুযোগটা পান এবং কবরবাসীদেরকে যতবার দেখে ততবার দোয়া করার সুযোগ পান। সেজন্য কবরস্থানের আশেপাশে, কবরস্থান মসজিদের আশেপাশে হলে ভালো। কিন্তু কবরস্থান যদি দূরে হয় তাহলে সেক্ষেত্রে মসজিদের পাশে একটা সিঙ্গেল কবর দেওয়া, মাদ্রাসার মধ্যে একটা সিঙ্গেল কবর দেওয়া, এটা সুন্নাহ না। সুন্নাহ হলো সাহাবা একরামের সুন্নাহ এবং আমল হলো যে কবরস্থান সাধারণ মানুষের সাথে একসাথে কবরস্থান দেওয়া, অর্থাৎ যেখানে হবে সেটা গণকবর হবে বা সাধারণ কবরস্থান হবে, আলাদা কোনো কবরস্থান না হওয়া উচিত, বিশেষ করে যখন সেটা অহংকার বশত হয়। ঢাকায় অনেক কবর দেখবেন পারিবারিক কবরস্থান আছে না, তিনটা বা চারটা কবর, আর কোনো কবর না, এটা আমাদের পরিবারের কবরস্থান। আরে বাবা, আপনার পরিবার কি এমন হয়ে গেল যে ঢাকার কোটি টাকার জায়গা দখল করে আলাদা আপনার পরিবার সেখানে শোবে, আপনি ওই সাধারণ মানুষের সাথে শোবেন না, মানে কি? এটা অনেক সময়, আমি সবসময় বলছি, অনেক সময় এটা অহংকার বশত হয়, আরে সাধারণ মানুষের সাথে আমি শোবো কেন, আমাদের আলাদা কবরস্থান থাকবে। আল্লাহ তাআলা ঠিকই বলেছেন, আল্লাহকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। মানে অহংকার মানুষ কবর পর্যন্ত যেতে যেতে তখনও মানুষ অহংকার করে। ওই যে ইয়ের আপনার আবু জাহালের হত্যার সংবাদ হাদিসে আসছে, শুনেছেন না, যে তাকে যখন নিঃশ্বাস এখনো তার আছে, বাকি গলা কেটে তাকে যারা নিহত তাদের সারিতে রাখা হবে তার কল্লা, তো যে কাটতে আসছে তাকে ইশারা দিচ্ছে একটু ডাবায়া কাটো, একটু ডাবায়া কাটো, এইদিকে কাটো, গেড়ির দিকে বেশি করে কাটো, যাতে করে অন্য কল্লাগুলো রাখা হলে আমার কল্লাটা একটু উঁচা থাকে, আমি নেতা ছিলাম সারা জীবন। চিন্তা করেন, মরতে নিয়েও শেষ মুহূর্তেও সে অহংকার করতে করতে যাবে।
তো এরকম কিছু মানুষ আছে যারা এরকম অহংকার করে। এই জন্য আমি বলছি না যে সবাই এটা করে। এই পারিবারিক কবরস্থানের যে কনসেপ্ট, কোনো কোনো ক্ষেত্রে এটা অহংকার বশত হয় যে না আমরা সাধারণ কবরস্থানে শোবো না, সাধারণ মানুষের সাথে আমরা থাকবো না। অনেক বড় বড় ওলামা একরাম, অনেক বড় বড় ইমাম, অনেক বড় নেককার মানুষ সাধারণ মানুষের সাথে শুয়ে আছে। বরং সাধারণ কবরস্থানে সবাই যখন সালাম দিবে, সালামুন আলাইকুম আহলাদ দিয়ার বলবে, আসসালামু আলাইকুম যখন বলবে, তখন গোটা কবরবাসী কি হবে? সামিল হয়ে যাবে। তো এটা থেকে তো আপনি বঞ্চিত হয়ে গেলেন। এটা সবসময়ের জন্য এটা জরুরি না, আমি এটা বলছি অহংকারটা কোনো কোনো ক্ষেত্রে হয়, বিশেষ করে যখন দুনিয়াদার হয় মানুষ তখন এই চিন্তাগুলো আসে। তো যাই হোক, মসজিদের পাশে বা মাদ্রাসার আঙ্গিনা দিলে কবরস্থানে আলাদা কোনো ফজিলত আছে কিনা, কোরআন হাদিসের আলোকে আলাদা কোনো ফজিলত উল্লেখ নাই, কবরস্থানের বাইরে এভাবে দেওয়ার কোনো ফজিলত উল্লেখ নাই। তবে এখানে আরেকটা কথা আছে, সেটা হলো যে আল্লাহর রহমত এটা বান্দার প্রতি আসার জন্য অনেক সময় বাহানা তালাশ করে। একজন মানুষ আল্লাহর রহমত পাওয়ার জন্য তিনি উসিলা করছেন যে আমার অনেক গুনাহ আছে, যে আল্লাহ আপনার ঘরের পাশে হলে যদি আমার প্রতি রহমত আপনি করেন, এরকম আল্লাহর প্রতি সুধারণা থেকে আল্লাহর রহমত পাওয়ার আশায় কেউ যদি এরকম কিছু করেন, এটা জাস্ট তার আল্লাহর প্রতি তার একটা চাওয়া, তো আল্লাহ তাআলা তার প্রতি রহম করতেও পারেন। সেটাকে আমরা আল্লাহর রহমত হবে না একেবারে মাসালা দিয়ে আমি সেটাকে কেটে দিব, সেই সুযোগ নেই। এটা আল্লাহর সাথে বান্দার ব্যাপার। বাকি আমরা সাধারণ মাসালার কথা বললাম যে কবরস্থানে দাফন হওয়াটাই হলো সুন্নাহ এবং সেটাই হলো মাসআলা। আলাদা আলাদা সিঙ্গেল সিঙ্গেল কবর হওয়াটা এটা সুন্নাহ না। কিন্তু মসজিদের পাশে যদি কেউ আরও কিছু কবর করেন এবং উদ্দেশ্য হয় আল্লাহর রহমতের আশা, তো আল্লাহ তাআলা চাইলে তার প্রতি রহমত করতেও পারেন। বাকি আমরা সবসময় চেষ্টা করব মাসালার দিকে খেয়াল করার যে অহংকার বশত এটা যেন না হয় যে আমি আলাদা থাকলাম। অনেক মসজিদের মোতাওয়াল্লি সাহেব আছেন, ওনার কবর মসজিদের পাশে করেন, উদ্দেশ্য কি? সবাই যাতে এসে চিন্তা করে, ও এই বেটা তাহলে এই মসজিদের জমিদাতা মাতবর, তাহলে মরার পরেও মাতবরের চিন্তা, তো গুরুজারও বেশি পড়বে। এই জন্য ওই মানসিকতা যেন না থাকে।